অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা। অবরোধে বন্ধ যান চলাচল, হেঁটেই গন্তব্যে যাচ্ছেন মানুষজন। তিতুমীর শিক্ষার্থীদের ধৈর্য ধরতে হবে, জনভোগান্তি করা যাবে না, বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর জুনে হতে পারে বিএনপির সপ্তম জাতীয় কাউন্সিল। ক্রসফায়ারে নিহত যুবদল নেতার পরিবারকে নতুন বাড়ি দিচ্ছেন তারেক রহমান। আন্দোলন দমানোর জন্য গুলির ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে, বললেন রিজভী। অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য এই কমিশন দায়বদ্ধ, বললেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. বাংলাদেশে অবৈধভাবে অবস্থানরত বিদেশি নাগরিকদের বিষয়ে করণীয় নির্ধারণে টাস্কফোর্স গঠন। ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশকে জড়িয়ে দুইশো একাত্তরটি ভুয়া তথ্য প্রচারিত, জানালো রিউমার স্ক্যানার। বকেয়া বেতনের দাবিতে চট্টগ্রামে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। ওয়াশিংটনে হেলিকপ্টার উড়োজাহাজ সংঘর্ষে সাতষট্টি জন নিহতদের মধ্যে পঞ্চান্ন জন শনাক্ত।